চলে আসেন লাইভে ফটাফট, ইউটিউবের বিষয়ে কিছু কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউবেতে যারা নতুন নতুন ইউটিউবে পয়সা ইনকাম করার জন্যে কাজ করছেন তাদের উদ্দেশ্য কিছু কথা বলার জন্য এসেছি। ইউটিউবেতে নিজের পার্সোনাল কন্টেন্ট বানিয়ে ছাড়লে তার একটা ফেস ভ্যালু থাকে, ফেস ভ্যালু হিসাবে ইউটিউব দেখে দেখে জিনিসটাকে আগে বাড়ায়। যদি নিজের ফেস না দেখাও আর এর ওর কন্টেন্ট তাকে নিয়ে যদি আপলোড করে দাও তাহলে ইউটিউব সেটাকে প্রমোট করবে না, আর মানে চ্যানেল গ্রো হবে না, সিধে কথা আর কি। নিজের কন্টেন্ট বানাতে হবে, নিজে কিছু বলো, নিজে কিছু দেখাও, ভিডিও বানাও, লাইভে আসো, এগুলো ইউটিউব দেখবে, দেখে আপনার ওয়াচ টাইমও পুরো হবে আর লাইক শেয়ার কমেন্ট এসব পাওয়া যাবে। আর অন্যজনের ভিডিও ভুলেও ঢালবেন না, অন্যজনের কোনো ভিডিও আছে সেটাকে যেটি আপলোড করে দাও তো ওতে তোমার চ্যানেল গ্রো হবে না, হয়তো ভিউজ পেয়ে যাবে, ভিউজ এসে যাবে, কিন্তু ভিউজের বেনিফিটটা যার কন্টেন্ট তুমি ডাউনলোড করেছো সেই পেয়ে যাবে, তোমার মানে কিছু হবে না। তুমি খালি ভিউজ দেখবে আর লাইক শেয়ার দেখবে, এগুলো দেখে খুশি হবে, আর কিচ্ছু হবে না। তো ইউটিউবে কাজ করতে গেলে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সেগুলো মেনে চলতে হবে। যেরকম দ্বারা নিজের পার্সোনাল কন্টেন্ট বানাতে হবে, চাই তুমি দোয়া দরুদ পড়ো, চাই তুমি কিছু দেখাও বা লাইভে আসো বা কোনো ভিডিও ছোট বানাও, কিছু হিস্ট্রি বানাও, বানিয়ে সেগুলো আপলোড করো, ওগুলোতে লাইক ভিউজ পাওয়া যাবে, ওয়াচ টাইম পুরো হবে, এগুলো সব কাজ হবে আর কি। আর তাছাড়া অন্য কিছু যদি মানে দেখাও, মানে ধরুন কোনো একটা কিছু চালিয়ে দিলে আর এদিক ওদিক ভিডিও বানাচ্ছ, বানানোর পরে সেখানে কি হবে দেখা যাবে যে ভিউজ বা লাইক সব আসছে, কিন্তু ওতে কোনো কাজে আসবে না, মনিটাইজারে কোনো কাজে আসবে না।
তো ভালোভাবে জিনিসটাকে কন্টেন্ট তৈরি করতে হবে। কন্টেন্ট তৈরি করে যদি মানে আপলোড করো, তাহলে ওর বেনিফিটটা পাওয়া যাবে আর কি। বেশিরভাগ চেষ্টা করবে নিজের ফেস ভ্যালু দেখাতে, নিজের মুখ দেখিয়ে যদি কোনো কলমা পড়ো বা কিরাত পড়ো বা গজল গাও বা কোনো কিছু দেখাও, তাহলে তার ফেস ভ্যালু একটা ভালো মতো পাওয়া যাবে। আর কাজ করতে থাকো, কে কী বলছে না বলছে দেখলে হবে না। কে কী বলছে যদি চিন্তা করো তাহলে ইউটিউবে কাজ করে কোনো লাভ নেই। অনেক লোক অনেক কিছু বলবে, কিন্তু নিজের কাজ নিজে করে যেতে হবে। দেখবেন একদিন যারা মানে পেছনে কথা বলছে এরকম, আর যখন সাকসেস হয়ে যাবেন তখন তারাই আবার বলবে যে ভালো ভালো করবে। কিন্তু এখন এটা ওটা মানে দেখে তারা বলবে যে এরকম দ্বারা এই করোনি ওই করোনি, এসব ভাল লাগে না, এই কি, হ্যাঁ এটা করা ঠিক হয়নি। কেন তারা পেছন থেকে ওরকম তারা কথা বলবে, মন ভেঙে দেবে। কিন্তু কে কী বলছে না বলছে দেখলে হবে না, নিজের কাজ নিজে করে যাও, দেখবেন এক বছরের মধ্যে ঠিক সাকসেসফুল হয়ে যাবেন। নিজের ফেস ভ্যালু সব থেকে বড়, নিজের ফেস দেখাতে থাকবেন। আর চাই শর্ট রিল বানাও, চাই লাইভে আসো, আর চাই ভিডিও বানাও, সব থেকে বড় জিনিস হচ্ছে ওয়াচ টাইম জলদি যদি পুরো করতে চাও তাহলে লাইভে আসতে থাকতে হবে। যদি লাইভে আসো, তোমার কিছু বলার থাকে বলবে, বা কোনো হিস্টোরি আছে সেটা বলতে থাকো, বা নিজের কোনো বক্তব্য থাকে সেসব বলতে থাকো, লোক তোমায় দেখবে, জানবে। তুমি কি যে সাবস্ক্রাইবার করে রেখেছে সে সাবস্ক্রাইবার যারা তারাও দেখবে, ওতে তোমার ওয়াচ টাইম পুরো হবে। লাইভে আসা মানে যদি আধ ঘন্টা মতো লাইভে থাকো তাহলে জানবে যে তোমার এক ঘন্টার ওপরে ওয়াচ টাইম পুরো হয়ে যাবে। যত সাবস্ক্রাইবার বেশি যাদের থাকবে তাদের মানে ওয়াচ টাইমটা জলদি পুরো হয়ে যাবে। যারা নতুন মানে ভিডিও মানে ইউটিউবে কাজ করছো তাদের উদ্দেশ্যে আর কি বানানো হচ্ছে। যারা পুরনো তারা তো সব জানে যে কি করলে কি হবে না হবে। যারা নতুন ইউটিউবার মানে চ্যানেল খুলেছেন তাদের জন্যে বলা হচ্ছে আর কি যে ওয়াচ টাইম পুরো করতে গেলে তো লাইভে আসো বেশি বেশি। যত লাইভে বেশি বেশি আসবেন তত ওয়াচ টাইম জলদি জলদি পুরো হবে, তাহলে চ্যানেল মনিটাইজার হয়ে যাবে জলদি এক বছরের মধ্যে। আর শর্ট রিল যত খুশি আপলোড করো, শর্ট রিলেতে সাকসেস পাওয়া খুব মানে মুশকিল ব্যাপার। শর্ট রিলেতে সাকসেস তারাই পাবে যারা মানে খুব নামি দামি হয়েছে, যারা নামি দামি লোক, যাদের ভিডিও সবাই দেখতে ভালোবাসে, একবার মানে শর্ট রিল একটুখানি ছাড়া মানে ফটাফট লাখো লাখো মানে ভিউজ তৈরি হয়, লাইক শেয়ার সব হয়। কিন্তু নতুন যারা ক্রিয়েটার, যারা এরকম ওই দিল্লিতে কারো মানে 10টা 20টা আসছে, কারো 25টা আসছে, কারো 100টা, কারো 200টা, এরম দ্বারা ভিউজ হচ্ছে, লাইক হচ্ছে, ওটা কিছু মানে চ্যানেল মনিটাইজার হবে না। চ্যানেল মনিটাইজার করতে গেলে তোমাকে লাইভে আসতেই হবে। যত লাইভে আসবে, কিছু বলবে, দেখাবে, হ্যাঁ, কোনো জলসা হচ্ছে সেখানে জলসায় যাও, যে জলসাটা দেখাও, কিছু বলতে থাকো, নিজের ফেস ভ্যালু দেখাও, মুখটাও দেখাবে আর কিছু দেখাবে, দেখবে ওতে কত লোক দেখছে আর ওয়াচ টাইম জলদি ফটাফট পড়ে যাচ্ছে। যে 4000 ঘন্টা যে ওয়াচ টাইম পুরো করতে বলছে, এই লাইভে এসে এসেই ফটাফট হয়ে যাবে। ভিডিও বানিয়ে ছাড়ানো, তারপরে তোমার ওই লাইভে আসা, এসব এটা ওটা দেখাতে থাকবে। কোথায় বাজারে গেলেন, মার্কেটে গেলেন, তো খালি বাজারের কিছু দেখালেই হবে না, কিন্তু সাথে নিজের ফেসটাও দেখাতে হবে আর বলতে হবে যে বাজারে এই জিনিস পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এই এই এত দাম, এখানে এই জিনিসটা ভালো, এরকম বললে দেখালে লাইভে, যখন মার্কেটে গেলেন 10 মিনিট 15 মিনিট কোনো কিছু বিষয় দেখালেন, একটু বললেন, দেখবেন যে ওতে চ্যানেল মনিটাইজার ফটাফট হবে, ওয়াচ টাইমটা পুরো হয়ে যাবে জলদি জলদি। আর লাইভে এসে কোরআন শরীফের আয়াত পড়তে পারো, কোনো গজল গাইতে পারো, হ্যাঁ, বা কোনো কিছুর বিষয় কিছু যদি কাউকে জানানো থাকে, কোনো মোটিভেশন করার জন্য কিছু জানো, সেটাকে লোককে শোনালে, বললে, তো এতেও যে হয় না চ্যানেল মানে মনিটাইজার জলদি হবে, ওয়াচ টাইম পুরো হবে। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন আর লাইক বা শেয়ার করবেন। তো এক দুসরে সব সাপোর্ট করলে তাহলে ফটাফট মানে কাজ হবে, মনিটাইজারও হয়ে যাবে চ্যানেল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন যে যে দেখছেন, আর কে কোথা থেকে দেখছেন একবার কমেন্টে জানাও। লাইভটাকে লাইক শেয়ার করে দাও।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। वो जो बिलाले हबशी है, सरवर दी का प्यारा है। वो जो बिलाले हबशी है, सरवर दी का प्यारा है, दुनिया के हर आँखों का वो तारा है। जुल्म सितम से पार हुए, बेदीनों ने कलमा पढ़ा, हक ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूरे मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह। ঠিক আছে, অনেক কথা হলো আজকে এইটুকুনি, আবার অন্যদিন আসবো লাইভে, পাশে থাকবেন।